রাধে রাধে, সকলকে গোলকের সুখে অনেক অনেক স্বাগত। আশা করে থাকি সকলে অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। গোবিন্দর কৃপায় আজকের এই দিনটাও আমাদের জীবনে চলে এলো। তো দিনটা হচ্ছে এই যে আজকে প্রথমবার আমরা করছি নবরাত্রি। তো প্রভুজির অনেক দিনকের ইচ্ছে, যখন প্রভুজি বাইরে ছিলেন তখন উনি বাইরে দেখতেন যে জয়পুরে থাকতে দেখতেন যে ওখানে অনেকেই নবরাত্রি করেন। তো প্রভুজি সেই তখন থেকেই এই ইচ্ছে ছিল করার, কিন্তু কোন করা হয়ে ওঠেনি। আজকে প্রথমবার প্রভুজি করছে নিজের ইচ্ছেতেই নবরাত্রি। তো তোমরা দেখো আজকে প্রভুজি কীভাবে নবরাত্রির উপাসনা করছে। আর তোমরা সকলেই কিন্তু ভিডিওটা দেখো, দেখলে তোমাদের হয়তো কিছুটা উপকার হলেও হতে পারে। আমরা নর্মালি তো কেউ ঠাকুর মশাই ব্রাহ্মণ মশাই ছাড়া এসব কিছু করতে পারি না, কিন্তু তোমরা কিন্তু নিজেরাও চাইলে ঘরোয়াভাবে মায়ের ঘট স্থাপনা থেকে ঘট বিসর্জন সবটাই করতে পারবে। তো প্রভুজি এখানে নিয়ম অনুসারে ঘট স্থাপনা করে দিয়েছেন সময় মতন, আর এখন সকল ভগবানকে ফুল নিবেদন করেও দিয়েছেন আর মাকে করে দিয়েছেন ভোগ নিবেদন। তো এখন প্রভুজি এখানে বসে পড়লেন হাবন করতে। তো এখানে হাবন কুণ্ডেও বেশি কিছু লাগেনি, লেগেছে একটু গোবর আর তার উপরে কর্পূর দিয়ে আর যা যা যাবতীয় এর মধ্যে হাবন যায় তাই দিয়ে প্রভুজি হাবনটা সম্পূর্ণ করেছে। আর এখন প্রভুজি হাবন করছে, আর কিছুক্ষণের মধ্যে মায়ের আরতি হয়ে গেছে। আরতি হওয়ার পরে এখন প্রভুজি নিজের সব সম্পূর্ণ করে এবং প্রভুজিকে মা যেভাবেই করাচ্ছেন প্রভুজি ঠিক সেভাবেই করছে। এটা কিন্তু কারো দেখা দেখি নয়, সম্পূর্ণটা নিজের মন থেকে। আর বাহ্যিক রূপে দেখতে গেলে এগুলো হয়তো কিছুটা লোক দেখানো, কিন্তু লোক দেখানো মোটেও নয়। এটা আমাদের অনেক দিনকারই ইচ্ছে বলতে পারো। আজকে মা আমাদেরকে কৃপা করেছেন, তাই আমরা মায়ের নামেই মায়ের ঘট স্থাপনা করতে পেরেছি। যাই হোক, আমরা যে কোন করবো সেটা কোনো ভাবিনি। তা আজকে তোমরা সবাই শোনো প্রভুজি তোমাদের সবাই কী বলতে চাইছে।
প্রভুজিকে অনুরোধ করেছিলাম কিছু বলার জন্য, কিন্তু প্রভুজি এখন আমাকে ভয়েস কল দিতে গিয়েও কিছু বলছে না। আর মায়ের কৃপায় ভয়েস কল দিতে গিয়ে এখন এখানে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা সবার কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে বলবে। সকলকে রাধে রাধে।